আজকে অবস্থান করতেছি এটি হলো টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার নরিল্লা গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে আজকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব, বেশ এই হাটটি ঘুরবো এবং বিভিন্ন গরুর দাম জানানোর চেষ্টা করব। এই হাট থেকে বিভিন্ন ধরনের গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বন্ধুরা, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা আমাদের পাশেই থাকবেন। তো আজকে আমরা আপনাদেরকে আজকে যে হাটটাতে নিয়ে আসছি, এই হাটটি প্রতি রবিবারে বসে থাকে, সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 800 টাকা, বিক্রেতার 400 টাকা এবং কিনালের 400 টাকা, এই মোট 800 টাকা হাসিল। বন্ধুরা, আমরা আপনাদেরকে এই পাশ থেকে দেখানোর চেষ্টা করবো একটি সুন্দর একটি গাভী গরু। দেখি এটা আমি ঢুকে দেখানোর চেষ্টা করতেছি। চাচা, এটা কি গাভীন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 8 মাস,
কয় মাস গাভীন চাচা? 8 মাস গাভীন। দাম চাওয়া কত চাচা?
2 লাখ,
2 লক্ষ দাম চাচ্ছেন। কয় দাঁত বয়স?
2 দাঁত বয়স।
2 দাঁত বয়স। কাস্টমারে কি দাম দর বলে চাচা?
হ্যাঁ বলে 60 70 72।
কেমন দাম পাইছেন? 1,70,000 72,000 টাকা দাম পাইছে দর্শক। চাচা, এটা তো আপনার পালের গরু, এটা দুধের রেকর্ড কয় লিটার আছে?
এখন এটা তো কলন্তি বিয়েন।
ও পলন্তি বকনা আছে, বকনা আছে না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, পলন্তি পলন্তি বিয়ানি। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, এই হাটটি ঘুরিয়ে দেখাবো। বেশ সুন্দর সুন্দর কিছু গরুর দাম। এই নরিল্লা গরুর হাট থেকে কিছু বিভিন্ন ধরনের গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি আছে বাছুর সহ গাভী গরু, আমরা এই গরুটার একটু দাম জানাবো। ভাই, এটা বাছুরটা কয় মাস বয়স দাদা?
কিনে জিনিস বলতে পারলাম না, 1.5-2 মাস হবো।
1.5-2 মাস। দুধ হইতেছে কি ভাই?
হ্যাঁ, 2 কেজি আছে।
2 কেজি দুধ হইতেছে। চাওয়া দাম কত দাদা এটা?
75।
75 দাম চাচ্ছেন।
হ্যাঁ, 60 65।
কাস্টমারের দাম দর বলতেছে 60-65 দাম বলতেছে।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখেন, 60-65 হাজার দাম বলতেছে। দেখেন এরই মধ্যে বৃষ্টি হচ্ছে, দেখেন আকাশের পরিস্থিতি ভালো না, বৃষ্টি হচ্ছে। হাড্ডিসার গাভী গরু, এই পাশে একটি হাড্ডিসার গাভী গরু। দেখি চাচা এটার দাম চাচ্ছে কত? চাচা, এটা চাওয়া দাম কত?
দাম 52,
52 চাওয়া দাম। কয় দাঁত বয়স চাচা?
6 দাঁত।
6 দাঁত বয়স। কাস্টমারে কেমন দাম বলে চাচা?
কাস্টমারের দাম কত? 42, 43, এই নাই
4200 বলে, 4300 বলে।
43।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ চাচা। এটা কত হইলে আপনি বেচবেন?
এটা 45, 46 লেগে গেলাম।
45-46 হলে চাচার বেচার নিয়ত আছে। বন্ধুরা, আমরা আপনাদেরকে এটি ধনবাড়ী উপজেলা নরিল্লা গরুর হাট থেকে কিছু বিভিন্ন ধরনের গরুর দাম দর জানাবো, হাটের পরিস্থিতি কেমন। চাচা ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখাবো, সুন্দর সুন্দর কিছু গরুর দাম দর দেখি এগুলো আসলে কেমন দামে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে। আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখাবো। দেখেন এই পাশে একটি শুকনো হাড্ডিসার গাভী গরু, এটা দেখি চাওয়া দাম কত, আমরা আপনাদেরকে তথ্য দেবো। চাচা, এটা কয় দাঁত বয়স চাচা?
দাঁত যারা
8 দাঁত বয়স। কাস্টমারে কেমন দাম বলতেছে আর চাওয়া দাম কত?
চাওয়ার দাম চাইতেছি 35-36।
আচ্ছা, 35-36 দাম চাইতেছেন।
হ্যাঁ, কাস্টমার 30-32 কইতাছে।
কাস্টমারে কত বলে চাচা? 30-32 বলে। দর্শক দেখেন, 35-36 চাওয়া দাম, 30-32 হাজার টাকা দাম বলতেছে। আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন চাচা?
একটাই নিয়ে এসছি,
একটাই নিয়ে আসছিলেন। পালের গরু না ব্যবসার গরু চাচা?
পালের গরু।
পালের গরু। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ চাচা, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। বেশ সুন্দর সুন্দর কিছু এই হাটের গরুর দাম দর সম্পর্কে তথ্য দিব। হাটটি ঘুরবো এবং দেখাবো আপনাদেরকে এই হাটের সার্বিক পরিস্থিতি কেমন। বাছুর গরু আছে শাহিওয়াল, আমরা এই গরুটার দাম জানাবো। ভাই, এটা চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম চাইতেছি 60।
60 চাওয়া দাম।
হ্যাঁ, কাস্টমার 55 কইছে।
কাস্টমারে কেমন দাম বলতেছে ভাই? 55 সর্বোচ্চ দাম বলছে।
হ্যাঁ, সর্বোচ্চ দাম 55 বলছে।
এখনো তো ভাই দাঁতে নাই, তাই না? দেশি গরু তো, বাছুর গরু।
না না না, দেশি গরু। হ্যাঁ, দেশি নাই, অস্ট্রেলিয়া এই সিন্ধি গরু।
আচ্ছা ঠিক আছে, সিন্ধি গরু।
হ্যাঁ হ্যাঁ, সাইয়ালে আমাদের।
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের মধ্যে পড়ে। বাজার কেমন আপনার কাছে লাগতেছে আজকে?
আমার কাছে বাজার লাগতেছে ড্যাম।
খারাপ লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, বাজার খারাপ লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটি হলো টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলা নরিল্লা গরুর হাট থেকে আমরা আপনাদেরকে আজকে একটি ক্রয়কৃত গরুর দাম জানাবো। এই পাশে আমার এক ভাই আছে, একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাইজান, আপনি এই গরুটা আজকে তো এই হাট থেকে ক্রয় করলেন, এটা কয় দাঁতের গরু ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে এইমাত্র আর কি ৮ দাঁত হয়েছে আর কি, নতুন জয়েন হয়েছে আর কি।
আচ্ছা, এটা কি মোটা তাজা করার জন্য নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা তাজা করে বিক্রি করব।
কত টাকা দিয়ে নিলেন ভাই?
এটা 47,000 ভাই।
47,000। বেশ সুন্দর হয়েছে ভাই গরুটা।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে বপুর থানা আর মমিনপুর ফলদা ইউনিয়ন।
বাড়ি কোথায় আপনার? ও, মমিনপুর গ্রাম থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই হাট তো আপনারা রেগুলার আসেন, আপনি তো আমাদের নলিন হাট বিভিন্ন হাটে যান, তো এই হাটের আজকে দাম কেমন পাইলেন আপনি?
হ্যাঁ, এখানে রেগুলার আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে মোটামুটি বাজার আর কি ক্রয় করার মতো আর কি আছে আর কি।
অবস্থা আছে, একটু দাম আমার কাছে কম লাগতেছে ভাই আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি আছে আর কি, কিনা যাইতেছে।
দেখানোর চেষ্টা করতেছি ধনবাড়ী উপজেলার নরিল্লা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলা বিভিন্ন গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, হাট চেষ্টা করব। দেখি এই পাশে একটি গরু আছে, এই গরুটার দাম জানাবো। ফ্রিজিয়ান ক্রস জাতের। চাচা, এটা চাওয়া দাম কত চাচা?
এটার চাওয়া দাম চাইতাছি 60,000,
60 চাওয়া। কাস্টমারে কেমন বলে চাচা?
40, 50।
40 থেকে 50 হাজার দাম বলে। আপনার কেমন বেচার নিয়ত আছে চাচা?
আমার 55।
55 হইলে বেচবেন।
হ্যাঁ।
মাশাআল্লাহ, এই গরুটা চাচা 55,000 টাকা হইলে বিক্রি করবে। পাশে একটি বকনা গরু আছে ভাই, এটা বকনা চাওয়া দাম কত ভাই?
42।
42 চাওয়া দাম। কাস্টমারে কত বলে?
38।
38,000 টাকা দাম বলতেছে। দর্শক এই গরুটা 38,000 টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে এই পাশে একটি ছোট্ট একটি গরু দেখাবো। দেখি এই ছোট্ট ষাঁড় বাছুরটি চাওয়া দাম কত এই হাট থেকে। দেখি চাচা, এটা চাওয়া দাম কত চাচা এই ছোট গরুটা? চাচা 40 চাওয়া দাম, ষাঁড় বাছুর না?
40।
কাস্টমারে কত বলতেছে?
34।
হ্যাঁ, 34,000 টাকা দাম বলে।
34 কয়?
দর্শক দেখেন 34,000 টাকা গরুটার দাম বলতেছে চাচা বলতেছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই হাটটিতে আসলে মূলত কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই ওই হারে নাই দাম বলতেছে। চাওয়া দাম কত দাদা আপনার?
চা দাম হলো 45 কেজি।
45 চাইতেছেন, কত বলতেছে? 32, 35ও বলে, 36 সর্বোচ্চ বলছে।
36। আমি মনে করেন যে 40-এর দুই কম হইলেও ছাইড়া দিতাম।
ও, তার মানে 38 হলেই বেচবেন, 36 দাম পাইছেন।
হ্যাঁ, বেচবো। হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, গরুটা 36,000 দাম পাইছে, 38,000 হলে বিক্রি করার নিয়ত করছে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা করতেছে বিভিন্ন গরুর দাম দর। দেখেন এই গরুটা দেখি আসলে বাছুর চাওয়া দাম কত?
38।
38 চাওয়া দাম। কাস্টমারে কত বলে?
28, 27।
2800 বলে, 2700 বলে। দর্শক দেখেন এই গরুটা 28 থেকে 27,000 টাকা দাম পাইছে। আমরা দর্শক বন্ধুরা আমরা হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বেশ সুন্দর সুন্দর কিছু গরুর দাম, বিভিন্ন গরু 42,000 দাম চাচ্ছে দর্শক। দেখি এই গরুটার আসলে কত দাম পাইছে। চাচা এটা কত দাম পাইছেন আপনি?
চাইছি 42,000, ঠিক আছে, বলে 36,000।
দাম কত বলতেছে? 36,000 টাকা দাম বলতেছে। দর্শক 42,000 চাওয়া দাম, 36,000 দাম পাইছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। গরুটা কি বেচা বিক্রি হয়েছে ভাই? কত বেচা বিক্রি হইলো?
40,200।
40,200 টাকা দিয়ে কিনলেন।
200 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দরি উপজেলা নরিল্লা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। ভাই এই ছোট গরু আর বড় একই রওনা, যে কিনে তার কত আর যে বিক্রি করে তার কত?
একই রোনা, একই রোনা। যে কিনে ওরও 400 আর যে বিক্রি করে হ্যারো 400।
বিক্রি করে হ্যাঁ 400। ও আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে এই হাট থেকে বিভিন্ন ধরনের গরুর দরদাম জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।